Welcome friends, তোমাদের যে শুরু হয়েছিল Geographical Thoughts এই টপিক গুলো, আজকে তার দ্বিতীয় দিন। চলো, গতদিনে আমরা 54 পর্যন্ত কোশ্চেন গুলো দেখে নিয়েছিলাম, আজকে পরের কোশ্চেন গুলো দেখে নিব। চলো let's start. কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির দুইজন সমর্থক হলেন রাজ্জেল ও রিটার, WM Smith ও PL Knox, Kant ও ডারউইন, ডিকিনসন ও স্কিফার। সঠিক উত্তর হবে তোমাদের এটা option number B, WM Smith ও PL Knox. প্রণালীবদ্ধভাবে মানবীয় ভূগোলকে বর্ণনা করেছেন রাজ্জেল, কার্ল রিটার, ম্যাকিন্ডার, হাডসন। সঠিক উত্তর হবে অপশন এ রাজ্জেল। নেক্সট, ভূগোলের নতুন ধারা অনুসারে আঞ্চলিক পদ্ধতি প্রবর্তন করেন রিটার, ম্যাকিন্ডার, রাজ্জেল, হামবোল্ট। সঠিক উত্তর option A Ritter. Next, analytical behavioural geography বইটি লেখেন Carl Ritter, Gulledge Stimson, Ratzel, Schiffer, Humboldt ও বাঙ্গে। সঠিক উত্তর option B Gulledge and Stimson. Next, explanation in geography O social justice and city বই দুটির লেখককে? Hudson, Ritter, David Harvey, Immanuel Kant. সঠিক উত্তর option C David Harvey. Next, antipode কথাটির অর্থ কি? সহজতম স্থান, বিপরীত অবস্থান, সমান্তরাল স্থান, সহযোগী বিপরীত স্থান। সঠিক উত্তর হবে অপশন বি বিপরীত অবস্থান, অ্যান্টিপড। নেক্সট, 1973 সালে আপেক্ষিক দেশের প্রবক্তা হলেন Immanuel Kant, David Harvey, William Carey, William Bunge. সঠিক উত্তর option B David Harvey. Next, astrolabe যন্ত্রটির আবিষ্কার করেন হিপ্পার্কাস, আর্কিমিডিস, হেরোডোটাস, এরাটোস্থেনিস। সঠিক উত্তর অপশন এ হিপ্পার্কাস। নেক্সট, মহাবৃত্তের ধারণা দেন এরাটোস্থেনিস, আর্কিমিডিস, হিপ্পার্কাস, হেরোডোটাস। সঠিক উত্তর অপশন সি হিপ্পার্কাস। নেক্সট, কত সালে হামবোল্ট ও রিটারের মধ্যে সাক্ষাৎ হয়? 1917, 1807, 1803, 1850। সঠিক উত্তর অপশন বি 1807। নেক্সট, আঞ্চলিক ভূগোলের পথিকৃৎ ছিলেন স্ট্র্যাবো, হেরোডোটাস, আর্কিমিডিস, টলেমি। সঠিক উত্তর অপশন এ স্ট্রাবো। নেক্সট, পৃথিবীর আকৃতি সম্পর্কে সঠিক ধারণা প্রদান করেন কোন ভৌগোলিক? রাজ্জেল, স্ট্রাবো, টলেমি, হাডসন। সঠিক উত্তর হবে Option C Ptolemy. Next, anthropogeography মাধ্যমে মানবীয় ভূগোলের প্রতিষ্ঠা করেন রিটার, স্ট্রাবো, রাজ্জেল, আর্কিমিডিস। সঠিক উত্তর হবে অপশন সি রাজ্জেল। নেক্সট, সমগ্র বিজ্ঞানের বিষয়ের মধ্যে ভূগোলের স্থান নির্ণয় করেন স্ট্রাবো, ইমানুয়েল কান্ট, রাজ্জেল, ভেরেনিয়াস। সঠিক উত্তর অপশন বি ইমানুয়েল কান্ট। আপেক্ষিক দেশ ধারণাটি নিম্নলিখিত কোন ভৌগোলিকের চিন্তাধারা থেকে উদ্ভূত? Carl Ritter, Karl Marx, David Harvey, Hudson. সঠিক উত্তর option C David Harvey. Next, নিরপেক্ষ দেশের সমর্থকরা হলেন রিটার ও রাজ্জেল, হাডসন, স্কিফার, কান্ট ও কার্ল মার্কস, স্ট্রাবো ও হেটনার। সঠিক উত্তর অপশন বি হাডসন ও স্কিফার। ক্ষেত্র বহুত্ব বিজ্ঞান মতবাদের সমর্থক হলেন Richard Hudson, Carl Ritter, Immanuel Kant, Ratzel. সঠিক উত্তর option A Richard Hudson. Next, ক্রিয়ামূলক অঞ্চল ধারণার প্রবক্তা হলেন Immanuel Kant, Carl Ritter, La Play, V Anuchin. সঠিক উত্তর অপশন সি লা প্লে। নেক্সট, আঞ্চলিক দৃষ্টিভঙ্গির সমর্থক হলেন কার্ল ও সয়ার, জা ব্রুন্স, ইমানুয়েল কান্ট ও রিটার, উইলিয়াম হার্ভে ও রিচার্ড হাডসন, হেটনার ও ভেরেনিয়াস। সঠিক উত্তর অপশন এ কার্ল ও সয়ার এবং জা ব্রুন্স। নেক্সট, গঠনবাদী দর্শনের সমর্থক হলেন Ratzel, Carl Ritter, Richard Hudson, Kant. সঠিক উত্তর অপশন এ রাজ্জেল। গঠনবাদী দর্শনের সূচনা হয় নিম্নলিখিত কোন দেশে? France, America, Bharat, Germany. সঠিক উত্তর অপশন এ ফ্রান্স। মধ্য আমেরিকার পানামা যোজকে একটি খাল খনন করা উচিত কে বলেছেন? রিটার, রিস্তফেন, হুমবোল্ড, ভিদাল দা ব্লাসে। সঠিক উত্তর অপশন সি হামবোল্ড। জিওক্রেটিক মতবাদের সমর্থক হলেন কান্ট, হামবোল্ড, স্ট্রাবো, হান্টিংটন। সঠিক উত্তর option B Humboldt. Next, Le Place সোসাইটির প্রতিষ্ঠাতাকে? Rousseau, Patrick Geddes, Mackinder, Bruns. সঠিক উত্তর option B Patrick Geddes. World history must be treated geographically and world geography must be treated historically. এটি কে বলেছেন? হেকাটিয়াস, হেরোডোটাস, হিপ্পারকাস, টলেমি। সঠিক উত্তর অপশন বি হেরোডোটাস। গাণিতিক ভূগোলের প্রতিষ্ঠাতা বলা হয় থেলেস ও অ্যানাক্সিমেন্ডারকে, উইলিয়াম বাঙ্গেকে, ডেভিড হার্ভে, রিটারকে। সঠিক উত্তর হবে এখানে অপশন এ থেলেস ও অ্যানাক্সিমেন্ডারকে।
লেবেনসরম এ ধারণাটি দেন হামবোল্ট, রিটার, রাজেল, স্পাইকম্যান। সঠিক উত্তর অপশন সি রাজ্জেল। নেক্সট, ব্রিটেনের সর্বপ্রথম ভূগোলের অধ্যাপক কে ছিলেন? ম্যাকিন্ডার, মেকানবি, হুইটলেসি, কান্ট। সঠিক উত্তর অপশন বি মেকানবি। নেক্সট, আরাম কেদারায় বসা ভৌগোলিক কাকে বলা হয়? হামবোল্টকে, রিটারকে, রিস্তোফেনকে, রাজ্জেলকে। সঠিক উত্তর অপশন বি রিটারকে। রিটারকে বলা হয় আরাম কেদারায় বসা ভৌগোলিক। নেক্সট, মানবীয় ভূগোলের প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? Carl Sawyer, E C Semple, Bowman, Vidal de la Blache. সঠিক উত্তর হবে option D Vidal de la Blache. মানুষের জীবন জলবায়ু দ্বারা নিয়ন্ত্রিত এটি বলেছেন কান্ট, স্যাম্পল, স্ট্রাবো, হান্টিংটন। সঠিক উত্তর অপশন ডি হান্টিংটন। নেক্সট, কোন আরব ভৌগোলিক টলেমির বই সংশোধন করেন? Al Idrisi, Ibn Battuta, Ibn Khaldun, Al Masudi. সঠিক উত্তর অপশন এ আল ইদ্রিসি। নেক্সট, মাত্রিক বিপ্লবের দর্শন ছিল প্রত্যক্ষবাদ, গঠনবাদ, ভাববাদ, কোনটি নয়। সঠিক উত্তর অপশন এ প্রত্যক্ষবাদ। নেক্সট, তাত্ত্বিক ভূগোল বা থিওরিটিক্যাল জিওগ্রাফি বইটি কার লেখা? William Bunge, William Harvey, David Harvey, Schiffer. সঠিক উত্তর option A William Bunge. Next, মানসিক মানচিত্র ধারণাটি হলো Hipparchus, Richthofen, Peter Gould, Humboldt. সঠিক উত্তর অপশন সি পিটার গোল্ড। মাথায় রাখবে, কোন কোন বইতে হুমবোল্ড কথা আছে, কোথাও কোথাও আবার হামবোল্ড আছে, কোথাও কোথাও রিস্তোফেন আছে, কোথাও কোথাও রিক্তোফেন আছে, এগুলো কিন্তু তোমাদেরকে বুঝে নিতে হবে। ওকে, নেক্সট, কে ভূগোলকে দৈশিক বিজ্ঞানের সঙ্গে তুলনা করেন? হারবার্টসন, ওয়াস্কার পোস্টেল, হিপ্পারকাস, হেটনার। সঠিক উত্তর অপশন ডি হেটনার। জার্মানিতে ভূগোলের প্রথম প্রফেসর ছিলেন রিক্সটোফেন, রিটার, ওয়াস্কার পেস্টেল, হামবোল্ড। সঠিক উত্তর অপশন সি ওয়াস্কার পেস্টেল। নেক্সট, ভূগোলের প্রায়োগিক দর্শনের প্রবক্তা হলেন Humboldt, Ratzel, John Frazier, Edmund Humann. সঠিক উত্তর option C John Frazier. Next, কোন শহরকে মিলেটাস অফ ইরাক বলা হয়? কাবুল, তেহরান, বাগদাদ, কোনটি নয়। সঠিক উত্তর option C Baghdad. Next, question number 94, এডকুন্ডের প্রথম অংশে বর্ণনা করে যে মহাদেশকে নিয়ে তা হলো এশিয়া, আফ্রিকা, ইউরোপ, দক্ষিণ আমেরিকা।
সঠিক উত্তর অপশন বি আফ্রিকা। এর মধ্যে কোনটি হোমার বর্ণিত বায়ু প্রবাহ নয়? বোরাস, ইউরাস, নোটাস, ক্যাফিয়াস। সঠিক উত্তর অপশন ডি ক্যাফিয়াস। আলমাগাস্ট এর লেখক হলেন রিটার, স্ট্রাবো, স্পেইট, টলেমি। সঠিক উত্তর option D Ptolemy. Nature of geography গ্রন্থটির রচয়িতা কে? Hudson, Jefferson, Mackinder, Ratzel. সঠিক উত্তর option A Hudson. Next, Strabo রচিত বইটি কটি খণ্ডে বিভক্ত? 19টি, 17টি, 14টি, 13টি। সঠিক উত্তর অপশন বি 17টি। নেক্সট, এক্সপ্লানেশন ইন জিওগ্রাফি বইটির লেখক হলেন Ritter, Mackinder, David Harvey, Demartini. সঠিক উত্তর option C David Harvey. Next, probabilism ধারণাটির প্রবক্তা হলেন Carl Sawyer, David Harvey O H K Speight, Fravor. সঠিক উত্তর option C O H K Speight. Next, নিম্নের বাক্যের মধ্যে ভুল কোনটি? ধ্রুপদী ভূগোলের প্রতিষ্ঠাতা হামবোল্ট ও রিটার পৃথিবীর আকার, আয়তন, গতি নিয়ে গাণিতিক ভূগোল বর্ণনা করেন। সামাজিক রীতিনীতি, চরিত্র ইত্যাদি নিয়ে রাজনৈতিক ভূগোল আলোচনা করে। কান্টের সময় জার্মানিতে লাইবনিজের মতের বেশি প্রচার ছিল। সঠিক উত্তর হবে অপশন সি সামাজিক রীতিনীতি, চরিত্র ইত্যাদি নিয়ে রাজনৈতিক ভূগোল বর্ণনা করে। নেক্সট, কান্টের সময় জার্মানিতে প্রাচীন যুগে কোন দেশের ভৌগোলিকদের অবদান বেশি ছিল? আরব, গ্রিক, জার্মান, রোমান। সঠিক উত্তর অপশন বি গ্রিক। নেক্সট, নিম্নের কোন ভৌগোলিক রোম দেশের? টলেমি, হিপ্পারকাস, থ্যালেস, হেকাটিয়াস। সঠিক উত্তর অপশন এ টলেমি। নেক্সট, ভূগোল শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন Aristotle, Immanuel Kant, Eratosthenes, Thales. সঠিক উত্তর অপশন সি এরাটোস্থেনিস। টলেমির লেখা বই অ্যালগামাস্ট এর মূল বিষয় কি? কোন স্থানের অবস্থান, মানচিত্র অভিক্ষেপ ও পৃথিবীর মানচিত্র, গণিতের জটিল সমস্যা ও জ্যোতির্বিদ্যা, কোনটিই নয়। সঠিক উত্তর অপশন বি মানচিত্র অভিক্ষেপ এবং পৃথিবীর মানচিত্র। নিম্নের বাক্যটি পড়ে সঠিক নির্বাচন করো। ওকে, বিবৃতি দেওয়া আছে, কারণ দেওয়া আছে। রোমানদের চিন্তাধারা বেশি ছিল ব্যবহারিক দর্শনের থেকে, কারণ তারা চেষ্টা করেছিল ভূগোলের মূলনীতিকে প্রয়োগ করতে। বিবৃতি এবং কারণ দুটি ঠিক এবং কারণ হলো বিবৃতির ব্যাখ্যা। বিবৃতি এবং কারণ দুটি সঠিক এবং কারণ হলো বিবৃতির ব্যাখ্যা। বিবৃতি সঠিক কিন্তু কারণ ভুল, বিবৃতি মিথ্যে কিন্তু কারণ সঠিক। সঠিক উত্তর হবে অপশন বি বিবৃতি ও কারণ দুটি সঠিক এবং কারণ হলো বিবৃতির ব্যাখ্যা। ওকে, বিবৃতি কারণ দুটো সঠিক, কারণ দুটো একই অপশন হয়ে গেছে, এখানে কিন্তু বিবৃতি সঠিক ব্যাখ্যা নয় হবে। ওকে, নেক্সট, নিম্নের কোন জোড়াটি সঠিক? গ্যাসপ্রিয়ার Herodotus, Meteorologica Aristotle, Astrolabe Hipparchus, Geographica Strabo. Option 1 2 3, 2 3 4, 1 3 4, উপরোক্ত সবগুলি। কোন জোড়াটি সঠিক? এখানে সঠিক উত্তর হবে অপশন বি। অপশন বি মানে হচ্ছে 2 3 4 সঠিক। মিটিওরোলজিক্যা অ্যারিস্টটল হবে, অ্যাস্ট্রোলেব হিপ্পারকাস হবে, জিওগ্রাফিকা স্ট্রাবো। নেক্সট, মিশর নীলনদের দান এই বিখ্যাত উক্তিটি করেছিলেন অ্যারিস্টটল, হেরোডোটাস, স্ট্রাবো, ডেভিস। সঠিক উত্তর অপশন বি হেরোডোটাস, যাকে ইতিহাসের জনক বলা হয়। মানবীয় ভূগোলের ধারণার সঙ্গে যুক্ত W M Davis, Jefferson, Semple, Huntington. সঠিক উত্তর অপশন বি জেফারসন। তালিকা মেলাও, বাঁদিকে বই দিয়েছে, ডান দিকে লেখক। কসমস এরকুন্ডে, anthropogeography, principles of human geography. ডান দিকে আছে Carl Ritter, Humboldt, Vidal de la Blache, Ratzel. দেখে নিই আমরা সঠিক উত্তর কি হবে। এখানে অপশন গুলো দেওয়া হয়েছে, এখানে তোমাদের সঠিক উত্তর হবে অপশন সি, A2 B1 C4 D3। দিদি A2 মানে কসমস হচ্ছে হামবোল্ট, বি এর সঙ্গে এক এরকুন্ডে হচ্ছে কার্ল রিটার, C4 হচ্ছে তোমার অ্যানথ্রোপোজিওগ্রাফি রাজ্জেল এবং প্রিন্সিপাল অফ হিউম্যান জিওগ্রাফি হচ্ছে ভিদাল দে লা ব্লাস। ওকে, চলো নেক্সট। তালিকা আবার দেওয়া হয়েছে, দেখো বাঁদিকে আছে লেবেন্সরাউম, পেই, অরবিস টেরারাম, টেরা ইনকগনিতা। ডান দিকে আছে লাব্লাসে, সলিনাস, টলেমি, রাজ্জেল। সঠিক উত্তর হবে অপশন সি, ভালো করে মিলিয়ে নাও, A4 B1 C3 D2। A4 দেখো লেবেন্সরাউম, রাজ্জেল, পেই হচ্ছে লাব্লাস, অরবিস তেরাম, টেরেরাম হচ্ছে টলেমি এবং D2 হচ্ছে টেরা ইনকগনিতা হচ্ছে সলিনাস। ওকে, নেক্সট, কে প্রথম বঙ্গোপসাগরের মানচিত্র অঙ্কন করেছিলেন? স্ট্রাবো, টলেমি, আলমাসুদি, হামবোল্ট। সঠিক উত্তর হবে option B Ptolemy. The principles of geology বইটি রচয়িতা হলেন Thales, Charles Pichot, Charles Lyell, Semple. সঠিক উত্তর option C Charles Lyell. Next, নিয়ম স্থাপনকারী চিন্তাধারা প্রবক্তা হলেন Herbert Spencer, Schaeffer, Plato, Ratzel. সঠিক উত্তর অপশন বি স্কিফার। নেক্সট, প্রত্যক্ষবাদের উৎস কার চিন্তাধারা থেকে? জনস্টন, কোথ, স্টুয়ার্ট, চোরলে। সঠিক উত্তর অপশন বি কোথ। নেক্সট, নিম্নের বাক্য দুটি পড়ে সঠিকটি চিহ্নিত করতে হবে। প্রথমটা বলছে লার্নিং বাস্তব সম্পর্কে অভিজ্ঞতা অর্জনকে বোঝায়। লাপ্রেসি বিজ্ঞানের এমন এক পদ্ধতি যা কেবল বিষয়বস্তুর পার্থক্যের জন্য এক শাখা অন্য শাখা থেকে আলাদা।
এ ও বি দুটি সত্য, এ ও বি দুটি মিথ্যা, কেবলমাত্র এ সত্য, কেবলমাত্র বি সত্য। সঠিক উত্তর হবে অপশন এ, এ ও বি দুটোই সত্য। তার মানে লার্নিং হচ্ছে বাস্তব সম্পর্কে অভিজ্ঞতা অর্জনকে বোঝায় এবং লা প্রেসি হচ্ছে বিজ্ঞানের এমন এক পদ্ধতি যা কেবল বিষয়বস্তুর পার্থক্যের জন্য এক শাখা অন্য শাখা থেকে আলাদা। নেক্সট আজকের লাস্ট প্রশ্ন 117। দেখো কি বলছে, বাঁদিকে আছে দেখো তাত্ত্বিক ভূগোল, মানবিক ভূগোলের অবস্থানিক বিশ্লেষণ, ভূগোলের ব্যাখ্যা, প্রত্যক্ষবাদ। ডান দিকে দেওয়া আছে David Harvey, Comte, Peter Haggett, William Bunge. এখানে তোমাদের সঠিক উত্তর হবে অপশন ডি। দেখো কি হবে, তাত্ত্বিক ভূগোল হচ্ছে তোমার উইলিয়াম বাঙ্গে এবং হচ্ছে মানব ভূগোলের অবস্থান বিশ্লেষণ হচ্ছে পিটার হ্যাগেট, তার সঙ্গে সি এর এক ভূগোলের ব্যাখ্যা হচ্ছে ডেভিড হার্ভে এবং প্রত্যক্ষবাদ হচ্ছে কোথ। তো আজকে এই পর্যন্ত হচ্ছে তোমাদের পর্ব নাম্বার 2। এরপরে আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে পর্ব নাম্বার 3। Okay, thank you so much.